আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তোমাদের জন্য আজকের ক্লাসে আমি বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য বাংলার প্রথম পত্র বিষয়ের একটি প্রশ্নপত্র। তোমাদের শ্রেণী হচ্ছে অষ্টম। তো তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা বিষয় থেকে যে পরীক্ষাটি হবে সেটি মূলত একশো মার্কের পরীক্ষা হবে এবং সেটি তোমাদের নির্দিষ্ট যে সিলেবাস অলরেডি তোমাদের স্কুলে দিয়ে দেওয়া হয়েছে, এটি হতে পারে সম্পূর্ণ বই থেকে অথবা হতে পারে নির্দিষ্ট কয়েকটি অধ্যায় থেকে। তো তোমরা সেই অনুযায়ী পড়ে পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে। তো তোমাদের যে প্রশ্নপত্র সেটি কেমন হবে আমি তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের পূর্ণমান হবে একশো। তোমাদের একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে তিন ঘন্টা সময়ের মধ্যে এবং এই একশো মার্কের যে পরীক্ষাটি হবে সেখানে তোমরা তিরিশ মার্কের এমসিকিউ পাবে, পঞ্চাশ মার্কের সৃজনশীল পাবে এবং বিশ মার্কের বর্ণনামূলক প্রশ্ন তোমরা পাবে। তো সেইগুলোর প্যাটার্ন কেমন হবে, কি ধরনের প্রশ্ন আসবে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। প্রথমে তোমরা যেটি পাবে সেটি হচ্ছে এমসিকিউ। তিরিশ মার্কের এমসিকিউ তোমরা পাবে তোমাদের মূল বই থেকে। দেখো এখানে এই যে এমসিকিউগুলো রয়েছে তোমরা এখান থেকে দেখে নাও যে কি ধরনের এমসিকিউগুলো তোমাদের পরীক্ষায় আসবে। আমি কিন্তু এই ক্লাসের শেষে তোমাদেরকে প্রশ্নের যেই অ্যান্সার বা কোনটির কি উত্তর হবে এমসিকিউর সেগুলো কিন্তু আমি দেখিয়ে দেবো, তাই সম্পূর্ণ ক্লাসটি দেখবে। এখানে দেখো তিরিশ নম্বর পর্যন্ত মোট তিরিশটি এমসিকিউ থাকবে। একটি বিষয় খেয়াল রাখবে যে তোমাদের গল্প এবং কবিতা এই দুইটি অংশ থেকেই কিন্তু এমসিকিউ আসবে। তোমাদের যে সহপাঠ বা আনন্দপাঠ যে বইটি রয়েছে অতিরিক্ত, সেখান থেকে কিন্তু কোনো প্রকার এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্ন আসবে না। সেখান থেকে শুধুমাত্র বর্ণনামূলক প্রশ্ন আসবে বিশ মার্কের। তো এখান থেকে আমরা তিরিশ মার্কের যে এমসিকিউ সেই তিরিশ মার্কের এমসিকিউ আমরা দেখে নিলাম। এবার আমরা দেখব সৃজনশীল অংশ, অর্থাৎ সৃজনশীল প্রশ্নে আমাদের কি কি ধরনের প্রশ্ন থাকবে। এখানে দেখো সৃজনশীল প্রশ্ন প্রতিটির মান হচ্ছে দশ। তো এখানে তোমাকে যেই কয়টি সৃজনশীল দেওয়া হবে তার মধ্যে থেকে তোমাকে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাকে মোট আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। দেখো এখানে লেখা রয়েছে যে পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো সে পাঁচটি প্রশ্নের উত্তর তুমি কিভাবে দিবে? দেখো ক বিভাগ হচ্ছে আমাদের গদ্য। গদ্য অংশে আমরা এখানে চারটি সৃজনশীল পাবো। গদ্য অংশে চারটি সৃজনশীল পাবো। দেখো এই হচ্ছে একটি সৃজনশীল, এই হচ্ছে দ্বিতীয়, এই হচ্ছে তৃতীয় এবং এই হচ্ছে চতুর্থ। এরপর আমরা কবিতা অংশে পাবো আরো চারটি সৃজনশীল। দেখো এই হচ্ছে পাঁচ, ছয়, সাত এবং এই হচ্ছে আট। তো এই আটটি সৃজনশীলের মধ্য থেকে আমাদেরকে কি করতে হবে? পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, যে কোনো পাঁচটি। তবে অবশ্যই খেয়াল রাখবে তোমাদেরকে কিন্তু গদ্য এবং পদ্য উভয় অংশ থেকেই কিন্তু তোমাদেরকে টাচ করতে হবে। যেমন এখানে দেখো ক বিভাগে যে গদ্য রয়েছে এখানে চারটি প্রশ্ন রয়েছে, চারটির মধ্যে থেকে তুমি যে কোনো দুইটি সৃজনশীল প্রশ্ন লিখবে আর কবিতা অংশ থেকে তুমি যে কোনো দুইটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখবে। তাহলে তোমার মোট হয়ে গেল কয়টি? তোমার মোট হয়ে গেল চারটি সৃজনশীল প্রশ্ন, কিন্তু তোমাকে লিখতে হবে পাঁচটি প্রশ্ন। তাহলে বাকি যে একটি প্রশ্ন সেটি তুমি কোন জায়গা থেকে পাবে? সেটি তুমি ক বিভাগ অথবা খ বিভাগ যে কোনো এক জায়গা থেকে নিতে পারবে। তো এভাবে তোমাকে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। পাঁচটির জন্য তোমাকে দশ করে মোট পঞ্চাশ নম্বর দেওয়া হবে।
এই হচ্ছে আমাদের সৃজনশীল অংশ। এরপর আমরা চলে যাব আমাদের বর্ণনামূলক প্রশ্নের অংশে। দেখো, এই হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন আনন্দপাঠ থেকে, তোমাদের যে আনন্দপাঠ বইটি রয়েছে গল্পের, সেখান থেকে। এখানে তোমরা মোট চারটি বর্ণনামূলক প্রশ্ন পাবে। তো চারটি বর্ণনামূলক প্রশ্নের প্রতিটির মান হচ্ছে দশ করে, সেক্ষেত্রে তোমাকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো দুইটি প্রশ্নের উত্তর লিখতে পারলে তুমি দশ গুণ দুই সমান বিশ নম্বর পেয়ে যাবে। তো এখানে দেখো, এখানে বর্ণনামূলক প্রশ্নের ধরন কেমন, সৃজনশীলের মতোই অনেকটা। সৃজনশীলে থাকে ক খ গ ঘ চারটি প্রশ্ন, কিন্তু বর্ণনামূলক প্রশ্ন থাকবে ক এবং খ দুইটি অংশ, কিন্তু এখানে কোনো উদ্দীপক থাকবে না। বর্ণনামূলক প্রশ্নের প্রথম যে প্রশ্নটি ক নম্বর, সেখানে তিন মার্ক থাকবে, আর খ নম্বর প্রশ্ন থাকবে, আর খ নম্বর প্রশ্নে থাকবে সাত মার্ক। তো এই যে সাত মার্ক, এই তিন মার্ক আর সাত মার্ক মিলে মোট হলো দশ মার্ক। প্রতিটি বর্ণনামূলক প্রশ্নে তোমরা দশ মার্ক করে পাবে, দুইটির জন্য তোমরা বিশ নম্বর পাবে। ঠিক এভাবে তোমাদেরকে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। এই হচ্ছে আমাদের একশো মার্কের পূর্ণাঙ্গ একটি প্রশ্নপত্র, যার মধ্য দিয়ে তোমাদের বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের প্রশ্নপত্র হবে, তার কাঠামো বা স্ট্রাকচার কীরকম হবে, তোমরা এখান থেকে বুঝে নিলে। তো আমি এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে বহু নির্বাচনী যে প্রশ্নটি রয়েছে তার উত্তরগুলো কি হবে। তোমরা প্রথমে এখান থেকে এক থেকে তিরিশ পর্যন্ত তিরিশটি এমসিকিউ দেখে নিয়েছিলে। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি এগুলোর সঠিক উত্তর কি হবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এখানে তোমরা এক থেকে তিরিশ পর্যন্ত তিরিশটি এমসিকিউর সঠিক যে উত্তর সেটি কোনটির অপশন কি হবে সেটি তোমরা এখান থেকে দেখে নিলে। এই যে প্রশ্নের উত্তরগুলো, এগুলো তোমরা খাতা নোট করে রাখতে পারো অথবা একটি অথবা স্ক্রিনশট রেখে দিতে পারো, এবং স্ক্রিনশট রেখে দিয়ে তোমরা এখানে যে এমসিকিউগুলো আমি তোমাদের সাথে আলোচনা করেছি এগুলোর সাথে তোমরা মিলিয়ে মিলিয়ে ওগুলো প্র্যাকটিস করবে। আমি আশা করছি এখান থেকে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি বাংলা দ্বিতীয় পত্রের যে প্রশ্ন সেটি কেমন হবে সেটি নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।